আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনা অঞ্চলের ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। চুই ঝালের সাথে এখন কিন্তু আমরা কম বেশি অনেকেই পরিচিত। খুলনা অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলেই খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। রান্নায় যাওয়ার আগে প্রথমে পরিচিত হয়ে নেই চুই ঝালের সাথে। অনেকে চুই ঝাল চিনে না, এটা হচ্ছে চুই ঝাল, গাছের একটি ডাল বা কাণ্ড। এটা পিস হিসেবে বাজারে বিক্রি করা হয়। দেখুন আমি কিভাবে চুই ঝাল পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি চুই ঝালের উপরে যে একটা কালো আবরণ ছিল সেটাকে আমি একটা ধারালো চাকু দিয়ে চেঁচে চেঁচে ফেলে দিয়েছি। এবারে আমি লম্বা করে কেটে নেব, বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আমি সবগুলো চুই ঝাল কেটে নিয়েছি। আর এগুলো দেখতে যেমন মনে হয় অনেক শক্ত, আসলে চাকু দিয়ে কাটা যায়, এটা বেশি শক্ত না। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন। আমি রসুনের উপরের খোসাটা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার সময় কিন্তু আস্ত রসুন দিতে হয়। এবার একটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি দুই কেজি গরুর মাংস। আমি গরুর মাংসগুলো রেগুলার কাট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবারে কিছু গরম মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি পাঁচ ছয়টার মতো ছোটো এলাচ, তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ, তিনটা তেজপাতা। আমি তেজপাতাটা মাঝখানে চিড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি, তার সাথে আরও হাফ কাপ সরিষার তেল দিয়ে নেব। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিলিয়ে এক কাপ তেল দিয়েছি। এখানে অবশ্যই সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে। তারপর সব কিছু একসাথে হাত দিয়ে মেখে নেব। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করা কিন্তু খুবই সহজ, আর কোনো রকম ঝামেলা ছাড়াই রান্না করে নিতে পারবেন। আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি।
সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিতেই মাংস খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এবারে আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাংসগুলোকে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় পঁচিশ মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিয়েছি আর মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংসের উপরে যখন এরকম তেল উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে তিন কাপ পানি দিয়েছি। এই পানিতেই আমার মাংসগুলো ভালো করে রান্না করা হয়ে যাবে। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে করে আমি আরও পঁচিশ মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। আমি প্রায় পঁচিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে চুই ঝাল। আমি যে প্রথমে চুই ঝালগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই চুই ঝালগুলো দিয়ে দেব। চুই ঝাল দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে দেব। চুই ঝাল দিয়ে এই গরুর মাংসটা খেতে এতটাই মজার, আপনি একবার রান্না করে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তারপর দিয়ে দেব আস্ত রসুন। আমি যে প্রথমে রসুনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই রসুনগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে করে দিয়ে দিতে হবে। মাংসর মধ্যে রসুনগুলো দিয়ে একটু হালকাভাবে চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি আর রসুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর আমি কিন্তু এখানে ছয়টা আস্ত রসুন দিয়েছি। আপনারা ইচ্ছে করলে রসুনের পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, কারণ আমার মাংসের মধ্যে আরও একটু লবণ লাগবে, এজন্য লবণ দিয়েছি। তবে লবণটা আপনারা টেস্ট করে তারপর দিয়ে নেবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি।
চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। খুলনার খুবই জনপ্রিয় একটি খাবার চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। আর খুলনার ঐতিহ্যবাহী এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে। সত্যি চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা এত মজার, আপনি বাসায় রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।